সিনেমার মতো জীবন নাকি জীবনের মতো সিনেমা, যেখানে অতীত আর বর্তমান মিশে যায় এক ফ্রেমে। বিচ্ছেদের ব্যথা পেরিয়ে সেখানেই জন্ম নেয় আগামীর আশা। হৃতজিৎ রায়চৌধুরী এবং মীনাক্ষী মুখোপাধ্যায়ের প্রেমের আখ্যান যেন এগুলিই মনে করিয়ে দেয় নতুন করে। মীনাক্ষীর নাম এক লহমায় মনে নাও পড়তে পারে, কারণ আগাগোড়ায় আলোকবৃত্তের বাইরে থেকেছেন তিনি। তবু একটু অতীতে ফিরে তাকালে স্পষ্ট হয়ে ওঠে তার ব্যক্তিগত জীবনকে ঘিরে কি প্রবল ঝড় উঠেছিল। গায়ক Durnibar সাহার প্রাক্তন স্ত্রী তিনি। 2021 সালে ধুমধাম করে বিয়ে হয়েছিল দুজনের, সাজিয়েছিলেন নতুন সংসার। দুর্নিবারের গান শুনেই তাকে প্রথম পছন্দ করেছিলেন মীনাক্ষী। তারপর কথা, আর সেই আলাপচারিতায় একসময় গড়িয়েছিল বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে প্রেম। কিন্তু সেই প্রেম, সেই সংসারও ভেঙে যায় তাসের ঘরের মতো। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই আলাদা হয়ে যান তারা। বিচ্ছেদ বয়ে নিয়ে আসে একরাশ তিক্ততা। হালফিলে তারকাদের গতে বাঁধা নিয়ম মেনে প্রাক্তনের সঙ্গে বন্ধুত্ব নয়, বরং একে অপরের থেকে চিরকালের মতো দূরে সরে গিয়েছিলেন তারা। 2023 সালে দুর্নিবার বিয়ে করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক মোহর ওরফে ঐন্দ্রিলা সেনকে। তাদের এক পুত্র সন্তানও আছে। এবার ফের মীনাক্ষীর নতুন অধ্যায়ে পা রাখার পালা। সঙ্গী হৃতজিৎ কলকাতারই এক নামী প্রযোজনা সংস্থায় চাকরিরত। মূলত ছবির কালার কারেকশনের দায়িত্ব আছে তার কাঁধে। তবে আরও একটি কারণে একসময় ইন্ডাস্ট্রির চর্চার কেন্দ্রে এসেছিলেন তিনি। দুর্নিবারের স্ত্রী মোহরের প্রাক্তন প্রেমিক ছিলেন মীনাক্ষীর স্বামী হৃতজিৎ। কিন্তু বেশ কয়েক বছর আগে থেকেই তাদের প্রেম ভেঙে যায়। অবশেষে নিজেদের প্রাক্তনের প্রাক্তন সঙ্গীর মাঝেই মনের মানুষ খুঁজে পেলেন মীনাক্ষী এবং হৃতজিৎ। এজন্য বাস্তবকে ছাপিয়ে সিনেমার গল্পও হার মানায়। সূত্রের খবর, বেশ কিছুদিন আগেই নাকি বিয়ে সেরে ফেলেছেন হৃতজিৎ এবং মীনাক্ষী। বৃহস্পতিবার একসঙ্গে একটি রিসেপশনের আয়োজন করেছেন তাঁরা। সেখানে কাছের মানুষ এবং পরিবারের সঙ্গে আনন্দে মেতে উঠবে নবদম্পতি। তবে জীবনের নতুন অধ্যায় নিয়ে এখনই কিছু বলতে নারাজ মীনাক্ষী। তিনি শুধু বলেন, এখনও পুরো প্রক্রিয়াটার মধ্যে দিয়ে যাচ্ছি, প্রস্তুতির কারণে খুবই ব্যস্ত, তাই এই মুহূর্তে কিছু বলতে চাই না। দুর্নিবারের সময়ে প্রেম বিয়ের বিষয়টি লুকোনোর কোনো চেষ্টা ছিল না, কিন্তু এবার যেন বেশি সতর্ক মীনাক্ষী। তাই সোশ্যাল মিডিয়ায় তার প্রণয়ের কোনো আভাসই নেই। প্রেমিক প্রেমিকা একে অন্যকে ফলো করেন ঠিকই, তবে প্রকাশ্যে তাদের ভালোবাসার কোনো ইঙ্গিত রাখেন না। যেন আলোচনার বাইরে সকলের নজর এড়িয়ে নিভৃতেই নিজেদের সম্পর্ককে লালন করতে চাইছেন তারা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।